বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়। ভারত।
একদিনের মধ্যেই পদ্মগড়ে ফিরলেন নবদ্বীপের পঞ্চায়েত সদস্যা।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
ফুল বদল করে করেছিলেন দল বদলও। পদ্ম থেকে ঘাস শিবিরে গিয়েও একবেলা কাটতে না কাটতেই একদিনের মধ্যেই পুনরায় বিজেপির পঞ্চায়েত সদস্য আবার ফিরলেন নিজের ঘরে। গত শনিবার তৃণমূলে যোগ দিয়েছিলেন নবদ্বীপ বিধানসভার অন্তর্ভুক্ত জোয়ানিয়া পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য সন্ধ্যা সর্দার। শনিবার নবদ্বীপের বড়ালঘাট এলাকায় বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহার কার্যালয়ে বিধায়ক ও পৌরপ্রধান বিমান কৃষ্ণ সাহার হাত থেকে তৃণমূলের পতাকা তুলে নিয়েছিলেন এই সন্ধ্যা সর্দার। শনিবার এই যোগদানের পর নবদ্বীপের পৌরপ্রধান দাবি করেছিলেন, বিজেপি ওই পঞ্চায়েতের সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে, তবে পঞ্চায়েত তৃণমূলের দখলে আসার সময় অপেক্ষা মাত্র। জানা যায়, নবদ্বীপ বিধানসভার এই জোয়ানিয়া পঞ্চায়েতে মোট আসন সংখ্যা একুশ, যেখানে তৃণমূলের ছিল আটজন সদস্য, বিজেপির ছিল এগারো জন সদস্য, দুটো সিপিএম এর সদস্য। একদিন কাটতে না কাটতেই বিজেপিতে ফিরল দলত্যাগী সন্ধ্যা। সোমবার রাতে বিজেপির নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার সভানেত্রী অপর্ণা নন্দীর হাত ধরে ফের বিজেপিতে যোগ দেন তিনি। এই অনুষ্ঠানে জেলা সভানেত্রী ছাড়াও উপস্থিত ছিলেন জেলা নেতৃত্ব গুরুপদ দে, ছিলেন নবদ্বীপ এক নম্বর মণ্ডল সভাপতি অতনু ভৌমিক সহ একাধিক নেতৃত্ব ও কর্মী সমর্থকগণ।
ও বলছে যে নন্দী সাহাকে দেখতে মানে দেখতে চলো, এই কথাই বললো আমাকে। এই জন্য আমি গিয়েছি। আর এইভাবে যে ওরা এইভাবে এইভাবে করবে সেটা আমি আদৌ জানতে পারিনি, স্বপ্নেই ভাবতে পারিনি, বুঝেছো? এখন আমি তো ভাবছি নিজে নিজে, এই যে আমার বাড়ির লোকটা এইভাবে নিয়ে যাবে আর ও এইভাবে কাজে যাবে। ও কাজে যাবে বলে আমাকে বললো যে আগাতে চলো, আমি যাচ্ছি। এইভাবে যে ওই ওই জায়গায় নিয়ে গিয়েছে সেটা আমার জানা ছিল না। ওই গিয়েই তো ফেসে গেছি না। তারপর বাড়ি এসে আমার খুব মন খারাপ, আর কোথাও আমি ভালো লাগছে না।
দিয়ে আজ আবার আপনি বিজেপিতে জয়েন করলেন।
হ্যাঁ।